তুই? আরেকজন কই?
রিয়া, তোর সাথে আমার একটু কথা ছিল।
কি কথা বল?
দেখ, আমাদের বন্ধুত্বটা তো আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু তোকে একটা কথা অনেকদিন ধরে আমি ভাবছি বলবো, কিভাবে কখন বলবো সেটা আমি
কি বলবি পরিষ্কার করে বল।
রিয়া, আমি তোকে ভালোবেসে ফেলেছি। কখন কবে কোন দিন আমি জানি না। তোর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে এত মেমোরেবল। মানে না না, তুই যেটা ভাবছিস সেটা হবে না। আমাদের এই ভালো লাগার জন্য আমাদের বন্ধুত্বটা নষ্ট হবে না। এবার তোর যদি মনে হয় যে আমার সাথে পথ চলাটা অসম্ভব, তাহলে আমি তোকে জোর করব না। ভেবে দেখ কি করবি। আমি নিচে অপেক্ষা করছি, উত্তরটা ওখানেই দিস। একটু ভেবে দেখ।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ডাকি চোরা কাটা আগুন। আজ শুধুই বলে যাক, চোখের পাতা খুলে রাখিনি দাঁড়ে নিচু। মন বলে তোমাকে একবার আঁকলে ছুঁয়ে যায়, মন গলানো সন্ধে পার পার থাকছি ছুঁয়ে তাই, যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।
কে এত চুপচাপ কেন?
শোন না, তোকে আমার একটা হেল্প করে দিতে হবে।
হেল্প? কি হেল্প বল?
আমাকে একটা চিঠি লিখে দিতে হবে
চিঠি? কিসের জন্য?
রিয়ার জন্য। আমি রিয়াকে ভালোবেসে ফেলেছি।
ওকে ঠিক আছে, লিখে দেবো, এ আর কি ব্যাপার।
আদি, আমিও তোকে ভালোবাসি। এতদিন ধরে বলে উঠতে পারছিলাম না, আজকে তুই বললি বলে সাহস পেলাম।
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে। হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে। হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে। হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী।
কি রে, কি হয়েছে, চুপচাপ বসে আছিস?
শোন না, আমার একটা হেল্প করবি? আমি ওকে ভালোবেসে ফেলেছি।
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে
হ্যালো, হ্যাঁ রিয়া, হ্যাঁ বলছি আমরা যে ক্যাফেটায় আড্ডা মারি কাল একটু আসতে পারবি? হ্যাঁ কালকে, ঠিক আছে, টাটা।
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারি জন্যে, শুধু তোমারি জন্যে।